কিন্তু
কানা ওলাই বলে ধরছে পুরো আমার আসলে।
অল্প একটু বাকি আছে, সে রিক্সা খুঁজতেছে।
আপু ভাইয়ারা, 3 দিন একটানা বৃষ্টি ছিল, 3 দিন পর আজ বের হইলাম। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ পুরো ভিডিওটি দেখবা, খুব সুন্দর একটা জিনিস দেখাবো। তাই যাচ্ছি, রিক্সা পাই নাই, হাঁটতে হাঁটতে বের হইলাম। তো বুবলি আর আমি খাবো, সেই জিনিসটাও দেখাবো।
যাও।
হ্যাঁ, রেশন দেয় না আজকেও, যাও বুবলি।
কিছু বাইরে দেখি বিড়ালটা খুব সুন্দর লাগতেছে, দারুণ বক্সটা, অনেক সুন্দর, কি শৌখিন মানুষ।
ওমা, বক্সের ভিতরে
ভাই কারো দেখেন ভাই, এটা খুব সুন্দর।
এই যে দেখাইছে, আবার ভিতেও।
ও আচ্ছা আচ্ছা,
এটা ভাইয়ার কি লাগে?
ভাইয়ার সঙ্গে
ভাইয়ার সঙ্গে বক্সের।
বক্সটার ব্যাগটা খুব সুন্দর,
চলো, বিড়াল পাখি বুবলি দেখলে রাস্তায় মাথা নষ্ট হয়ে যায়। চলো।
কিন্তু অনেক সব
10 পদ এই মাইয়া খাইলে আমার এটা প্রেশারে। ওখানে কলাটা বাকি রয়েছে। 10 পদের ফল দিয়া
একটু চিনি দিতে পারতেন, টেস্ট লাগতো। চিনি
গো নাই, দেখো 1 2 3 4 5 6 7 7 8 9 10 11 রকমের ফল দিয়া এই ভর্তাটা বানানো। দেন আমার কাছে দেন। অল্প লইছি গেলে বেশি খেলে বেশি খারাপ না বুঝলি?
হুম,
দুইজন আমরা 10 টাকা দেন। চিনি কি আবার কলা আবার এটি বানাই দাও, আমি বানাই দিই
ওই যে আংটি আছে,
আচারের ব্যবসা শুরু করে দেই,
আংটি গান গান, সংসার আমার ভাল লাগে না।
আচারের ব্যবসা শুরু করে দেই আপু ভাইয়ারা।
হ্যাঁ, বাইরে সিলাই দিব, আপনি খালি সাজবেন।
হ্যাঁ, নতুন ব্যবসা শুরু করে দিলাম আচারের। কি করবো, ঘরে থেকে ভালো লাগে না। এখন কাঁচকলাটা বাকি রয়েছে। আমার দেখে সবাই আবার খাইবো যে আন্টিটা সবাই খাই না।
হ্যাঁ,
আমি স্কুলের এখানে গেলে মনে হয় সবাই খাইবো,
বিক্রি হয়ে যাবো গা।
বিক্রি হয়ে যাবো তাড়াতাড়ি। ধোয়া লাগবে না, ধুতে গেলে পানি লাগবে। সব রকমের ফল, 10 রকমের। বাবা এটি ভালো আছে, মিষ্টি আছে বুবলি, মশলা ছাড়া।
তাই
হ্যাঁ, না, আমার নতুন ব্যবসা বুবলি দিয়ে শুরু করলাম, বুবলি টেস্ট করব।
আমরা কোন সাইডে থাকি? বাসা
বাসা খুঁজতেছে। 10 রকমের ফলের ভর্তা খাইবো বুবলি। আমি তো ছেঁচা হরান, ওখানে বাই বাকিটা করব। ছেঁচলাম আমি অনেকক্ষণ, তবে এইটাই মিষ্টি লাগছে ভাই, বুঝছেন? 10 রকমের ফল, এক না কামরাঙ্গা, আমড়া, কাঁচকলা। রাখো, আমি দিব।
এই লন দেখি।
এই না না বুবলি রাখো,
আন্টি আমাদের চিনি মিলাই।
চিনি মিলাই লও ভাই, একটু লও চিনি, তুমি তো আবার টক পছন্দ করো না, একটু চিনি দেন ভাই। এই আচারটাই কিন্তু ভালো লাগছে, মিষ্টি লাগছে, বুঝছো বুবলি? চালতা ওর সাথে কত বড় কাকাইলটা ভইরা তারপরে বানাইতেছে।
সারাদিন লাভ হয় কেমন? ভালোই তো লাভ হয় না?
আমি দিয়া লই ব্যবসা এরকম ভালো হইব। ওই ধর এক গাদা কাঁচামরিচ, ওরে বাবা চেঁচা। বুবলি আবার খাইতে পারে না।
মিষ্টি টক ঝাল মিক্স করা।